কি করছো তুমি? কম্বলের নিচে কাকে নিয়ে শুয়ে আছো? ও বাবা, এটা কে? হ্যাঁ?
কি অসম্ভব রকম মায়া, তাই না? আমার কাছে কেন জানি মনে হয় কুকুর বিড়াল দেখলেই ওদের মধ্যে এক অসম্ভব রকমের মায়া রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my new blog. আজকে সকালটা শুরু করলাম সকালের নাস্তার মধ্যে দিয়ে সেই সাদামাটা সিম্পল নাস্তা, বাটার ব্রেড, ডিম সেদ্ধ আর সেই লাল চা, যেটা ছাড়া আমার চলেই না। আর শীতকালে বলতে গেলে আমি বেশিরভাগ সময় লাল চাটাই খাই, যেটা কিনা নিজের হেলথের জন্য ভালো, কারণ দেখা যায় আমার ম্যাক্সিমাম সময় ঠান্ডা লেগেই থাকে। তো নিজের নাস্তার ফাঁকে ফাঁকে কিছু কাটাকুটা করে নিলাম সবজি। তো আজকে বাসায় গেস্ট আসবে, যার জন্য তার পছন্দের কিছু রান্না করছি, চাইনিজ ভেজিটেবল ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। আর যিনি আসবেন উনি বরাবরই নিজে খুব সুন্দর রান্না করেন আর এত টেস্ট হয় যেটা কিনা পৃথিবীর সব স্বাদকেই যেন হার মানায়। তারপরও একটা আবদার থাকে সব সময় যে চাইনিজ ভেজিটেবলটা যেন আমি রান্না করি। তাই ভাবলাম কেননা সে যখন আসতেছে আমি রান্না করে ফেলি পছন্দের খাবারগুলো। এই তো সেই জন্য আর কি ভেজিটেবলটা রান্না করেছিলাম। এরপর কিছু ফ্রাই ভেজে নিলাম, আর এর ফাঁকে ফ্রাইড রাইসটাও অফ ক্যামেরায় আমি করে ফেলেছিলাম। আমাদের দুপুরের মেনু এটাই ছিল। তারপর দুপুরে খাওয়া রেডি করার পর খাওয়া দাওয়া শেষ করে টুকটাক কিছু কাজ ছিল, হাতের কাজগুলো সব সেরে নিলাম। হাতের কাজ সেরে নিয়ে আবার একটু বাইরে বের হয়ে গিয়েছিলাম, কারণ আমার বিড়ালের লিটার, ক্যাট ফুড এগুলো শেষ হয়ে গিয়েছিল। আর আমার মনে হয় যারা ক্যাট লাভার তারা সবাই আমার মতো এমন যে নিজের খাবারটা হয়তো পরে খাবে বা ভালোটা পরে খাবে, কিন্তু বিড়ালের জন্য বিশেষ করে ওদের ক্যাট ফুড, লিটার, ট্রিট এবং ফিশ এটা সবসময়ই সবাই আমার মনে হয় যে আগে এনে রেখে দেয়। আর শুধু যে আমি এমন তা না, প্রত্যেকটা পশু পাখি প্রেমী এমন। তো গল্প করতে করতে চলে এলাম পেট শপে। ওর জন্য, আমাদের জেরির জন্য যা যা প্রয়োজন ছিল সব নিয়ে আসলাম। আর তো বাসায় নিয়ে এসে দেখা গেল লিটার বক্সটা ক্লিন করে ওর লিটার বক্সে লিটার দিয়ে দিলাম। তারপর ওকে কিছু ক্যাট ফুড খেতে দিলাম আর সব কিছু গুছিয়ে ঠিকঠাকভাবে রেখে দিলাম। আসলে যারা বিড়াল পালে তাদের এগুলো আসলে প্রতিদিনের রুটিনই বলা যায়। তো এরপর এক ফাঁকে চলে গিয়েছিলাম একটু মিঠাইয়ের কিছু মিষ্টি লাড্ডু আর দই নেওয়ার জন্য। মিষ্টি লাড্ডু দই নিয়ে আর কিছু টুকটাক কেনাকাটা ছিল বিকেলে স্ন্যাক্সের জন্য, সেগুলো নিলাম, নিয়ে বাসায় চলে আসলাম।
আমার কাছে মিঠাইয়ের বিশেষ করে অরেঞ্জ লাড্ডুটা ভালোই লাগে, আর আমি বলতে গেলে সবসময় ওখানেই আমার থেকেই কিনি। বাসায় এসে হাতের কাজগুলো সেরে একটু জেরির সঙ্গে খেলছিলাম। বিশেষ করে আমি যখন আমার স্টাডি টেবিলে বসি বা একটু নিজের কাজের জন্য ল্যাপটপটা ওপেন করি, তখনই দেখি ও টেবিলে বসে যায় অথবা আমাকে বিরক্ত করবে। ওর কাজই হলো যে আমি টেবিলে বসলে ওর এসে কোলে বসতে হয়। যে দেখেন, ফার্স্টে টেবিলে উঠলো, টেবিল থেকে যে কোলে এসে বসে পড়লো। ওর এটা প্রতিনিয়ত ওর কাজই এটা। আর আমারও ভালো লাগে, আমি খুব এনজয় করি এই বিষয়গুলো। এরপর তাড়াহুড়া করে রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি এয়ারপোর্টে গিয়েছিলাম, আমার দাদি জান আসতেছেন দীর্ঘদিন পর ইউএসএ থেকে, তো ওনাকে রিসিভ করতে গিয়েছিলাম। রাতের ঢাকাটা বরাবর ভালোই লাগে। আমাদের এয়ারপোর্টে যেতে যেতে প্রায় রাত 12টা 12:30 বেজে গিয়েছিল। আর রাতে ঢাকায় ঘুরতে আমার বেশ ভালোই লাগে। এয়ারপোর্ট এমন একটা জায়গা যেখানে আসলে হাজারো মানুষের অব্যক্ত হাসি আনন্দের প্রকাশ ঘটে, আবার অসংখ্য মানুষ তাদের প্রিয়জনকে বিদায় দিয়ে কান্নায় ভেঙে পড়ে। এই তো আমরা ওয়েট করছিলাম, আর দাদীজানকে রিসিভ করার পর এতটা ব্যস্ত ছিলাম যে পরে ওই দিন আর ভিডিও করা হয় নাই। ওই দিনের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।